Phaidi. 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 Oi, ayo.
এটা একটু নেন না একটু।
Apron bongni apron chumliya ble tabuk. Ma hingjak na. Apron ma chumliya borok. Ei, tumi ekjon kuire chumliya.
কই তারা গেছে যে কয়েকটা আন্ডা আনতে কোনটা?
কোনাই তো।
ম্যাম, আপনি কোন একটা যান? আপনি আউটড্রেসটা এদিকে আয় পড়েন। না, না, আপনি আয় পড়েন। বুঝি, বুঝি, আরে, আপনি না, না, এটা তো না, একটু গুছাইতেছেন, একটু জাস্ট বেবি।
আমার নাম লিলু সেন বিশ্বাস, nursing officer, labour রুমের ইনচার্জ আমি। আমার happy new year, সবাইকে শুভেচ্ছা জানাই। আমার নর্মাল ডেলিভারি যেগুলি হয়েছে, তারা যাতে নিউ ইয়ারে আমাদের তাদের সুখ সমৃদ্ধি সব কিছু দেখি এবং তারা যাতে ভবিষ্যতে খুব ভালোভাবে কাটায় এবং সুস্থ সবল থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
রাজ্যবাসী।
এবং রাজ্যবাসীকেও সবাইকে আমি জানাই happy new year, যাতে 2024 সাল যাতে আমাদের সুস্থ সবল থাকে লোক, এবং নিউ ইয়ারে যেসব বাচ্চাগুলি জন্মগ্রহণ করেছে, তারা যেন সুস্থ সবল থেকে তাদের ভবিষ্যৎ যাতে শুভকামনা করি, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।